ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। 7ই জুন অর্থাৎ শনিবার পড়েছে পাণ্ডবা নির্জলা একাদশী। যারা একাদশী করেন না বা বেছে বেছে বড় একাদশীগুলো করে থাকেন তাদের জন্য এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশীটি সারা বছরের মধ্যে একটি বড় একাদশী হিসাবে ধরা হয়ে থাকে। বছরে এই একটি একাদশী যদি নির্জলা অবস্থায় করা হয়ে থাকে তাহলে সারা বছরের একাদশী ফল পাওয়া যায়। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারী সার্বিক উন্নতিও সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা ধরনের দুঃখ, কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা শ্রবণ করব পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা। যারা একাদশীটি পালন করবেন তারা কিভাবে পরের দিন ব্রত পালন করবেন তাও আমরা আলোচনা করব। এছাড়া একাদশীর পারণ মন্ত্র ও একাদশীর পর কী খাওয়া যাবে সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যদি কোনো কারণে আপনি এই ব্রত না পালন করতে পারেন তাহলে শুধুমাত্র এই ব্রত কথাটা একবার শ্রবণ করলেও ভালো ফল লাভ হয়। শুরু করছি পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই nirjola akadosi ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত।
পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই nirjola ekadashi ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে স্বাস্থ্য ও সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না।
হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাঁকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে nirjola ekadashi পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তো এই ছিল পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য। এবার জেনে নেওয়া যাক একাদশী ব্রত যারা পালন করবেন তারা পরের দিনে কিভাবে ব্রত ভঙ্গ বা পালন করবেন, আর একাদশী যারা পালন করবেন তারা কিভাবে সারা দিনটি কাটাবেন। তো একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প করুন। মনে রাখবেন, একাদশী পালন করার আগে সংকল্প করাটা খুবই জরুরি। আপনি ভগবানের সামনে বসে বলুন, হে ভগবান, আমি সারাদিন উপবাস থেকে ব্রত পালন করব মনস্থির করেছি। আমি যাতে নিষ্ঠার সাথে এই ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন। এটি যেহেতু nirjola ekadashi, তাই সারাদিন জল না খেয়ে নির্জলা উপবাস থাকা ভালো। তবে আপনাদের যদি সমস্যা হয় বা কারোর যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনারা ফল ও জল খেয়ে সারাটা দিন ব্রত পালন করতে পারেন। তবে পঞ্চশস্য খাওয়া নিষেধ, অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীর দিন বর্জন করতে হবে। অনেকে একাদশীতে ওটস বা ডালিয়া খায়, কিন্তু একাদশীতে এগুলো খাওয়া চলে না, কারণ এগুলো পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত। এদিন চা বা কফি জাতীয় নেশার জিনিসগুলোও বর্জন করা প্রয়োজন বলে বিবেচিত করা হয়। এদিন শরীর থেকে যাতে রক্তপাত না হয় সেই জন্য সমস্ত কাজ সাবধানের সাথে করা উচিত, না হলে রক্তক্ষরণ হলে ব্রত ভঙ্গ হয়ে যায়। এবার আলোচনা করা যাক একাদশীর পরের দিন ব্রতের পারণ অর্থাৎ ব্রত ভঙ্গের সময় কখন।
4:49 থেকে সকাল 7:20-র মধ্যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ বা একাদশীটাই ভঙ্গ করতে হবে, না হলে একাদশীর কোনো ফল পাওয়া যাবে না। দ্বাদশীর দিন আপনি পঞ্চরবি শস্য দিয়ে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। পারণ মন্ত্রটি উচ্চারণ করে আপনারা পারণ করে তারপর পঞ্চশস্য দিয়ে রন্ধন করা সেই ভোগ আপনারা গ্রহণ করুন। পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। আর যারা nirjola upobas করবেন তারা এই মন্ত্রটি বলবেন, একাদশ নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, একাদশী পালন মানে শুধু উপবাস থাকা নয়, সারা দিনটা ভগবানের নাম স্মরণ, মনন, জপ, কীর্তন করার মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, আপনি যদি চ্যানেলটির নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।